ইসালে সওয়াবের গুরুত্ব অপরিসীম। কিন্তু এখানে বোঝার বিষয় হলো ইসালুস সওয়াব, সওয়াব পৌঁছানো, এর কিছু মাসনুন পদ্ধতি, ইসলামী পদ্ধতি, আর কিছু মুবাহ এবং জায়েজ পদ্ধতি আছে। পাশাপাশি কিছু রসম রেওয়াজ, প্রথা, যেগুলো আমরা নিজেরা উদ্ভাবন করেছি, বানিয়েছি, নিজেরা গড়ে নিয়ে কিছু পদ্ধতি আবিষ্কার করেছি, এমনও কিছু আছে। আমি পর্যায়ক্রমে এই তিন ধরনের বিষয় আলোচনা করব। এই তিনটি বিষয়ে জেনে যেগুলো করণীয় সেই পন্থাগুলোই আমরা অবলম্বন করব, গ্রহণ করে নিব। আর যেগুলো নিছক রসুম এবং রেওয়াজ হিসাবে করে আসছি সেগুলোকে আমরা পরিহার করব ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আগে নিয়তটা ঠিক করে নিই, কারণ কিছু হয়তো অ্যান্টিবায়োটিক মনে হবে। এজন্য প্রত্যেকটাই আমি দলিল সহকারে বলবো, প্রত্যেকটা রেফারেন্স এবং সুনির্দিষ্ট দলিল, প্রমাণ, হাদিস নম্বর দিয়ে দিয়ে বলবো। কারো সন্দেহ থাকলে যাচাই করবেন, অসুবিধা নেই। বাকি দিল পরিষ্কার করে নেই যে যেগুলো কোরআন সুন্নাহ সমর্থিত সেগুলোই করব, এর বাইরে করব না। আরে ভাই, যে কাজটা করে সওয়াব হবে না সেটা কেন করব? টাকাও খরচ করলাম, সওয়াবও হইল না, এটা কেন করব? কষ্টও করলাম, সওয়াবও হলো না, এই কষ্ট কেন করব? তাহলে আমার কষ্ট যেন বৃথা না যায়, আমার অর্থ যেন বৃথা না যায়, সেটার একমাত্র পদ্ধতি হলো কোরআন সুন্নায় বাতানো পদ্ধতি। এই পদ্ধতিতে করলে আমার অর্থ বৃথা যাবে না, আমার শ্রমটাও বৃথা যাবে না, অর্থটাও কাজে লাগবে, শ্রমটাও কাজে লাগবে। এক নম্বর হলো মসনুন তরিকা, যেই পদ্ধতিগুলো কোরআন সুন্নায় ব্যাপকভাবে বর্ণিত হয়েছে তার মধ্যে অন্যতম একটি পদ্ধতি হলো মাইয়েতের জন্য দোয়া করা। এক নম্বর একটা পদ্ধতি কি? দোয়া করা। দোয়ার এই পদ্ধতি আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকে, শুধু আমাদের নবী থেকে নয়, পূর্বেকার নবীদের থেকেও বিষয়গুলো বর্ণিত আছে। কোরআনে হাকিমে আল্লাহ পাক নবীরা যে মাইয়েতদের জন্য, মৃত ব্যক্তিদের জন্য, পূর্ববর্তী ইমানদারদের জন্য, পূর্ববর্তী ইমানদার মানে যারা চলে গেছেন তাদের জন্য দোয়া করেছেন, সেটা আল্লাহ পাক উল্লেখ করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। নবীরা যেভাবে পূর্ববর্তী মাইয়েত মুমিনদের জন্য দোয়া করেছে, তোমরাও মাইয়েতের জন্য এভাবে দোয়া করো। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন। সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক সেই দোয়াটা উল্লেখ করলেন। পয়গম্বর বলেন, রব্বিগফিরলি, হে রব আপনি আমাকে ক্ষমা করে দেন। দুই নম্বরে ওয়ালি ওয়ালিদাইয়া, আমার মাতা পিতাকে আপনি ক্ষমা করে দেন। তিন নম্বরে ওয়ালিল মুমিনিন, এবং মুমিনদেরকেও আপনি ক্ষমা করে দেন। ইয়াউমা ইয়াকুমুল হিসাব, যেদিন হিসাব নিকাশ প্রতিষ্ঠিত হবে, কিয়ামতের দিনে আপনি সকলকেই মাফ করে দেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জন্য, এবং মাতা পিতা এবং সব মুমিনদের জন্য যারা আছে এবং যারা গুজরে গেছে সকলের জন্য দোয়া করেছেন। আল্লাহ এই দোয়াটা উল্লেখ করে আমাদেরকেও শিখাইয়া দিলেন এভাবে দোয়া করতে হয়। দুই নম্বর পয়গম্বর নূহ আলাইহিস সালামের দোয়া, আল্লাহ পাক সূরাতুন নূহের আঠাশ নম্বর আয়াতে সেই দোয়াটা উল্লেখ করেছেন। পয়গম্বর নূহ আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। উনিও দোয়া করেছেন এভাবে, রব্বি গফিরলি, হে রব আপনি আমাকে ক্ষমা করে দেন। প্রথমে উনি নিজের জন্য দোয়া করেছেন, এরপরে বললেন ওয়ালি ওয়ালিদাইয়া, আমার মাতা পিতাকেও আপনি মাফ করে দেন, এবং ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা, আমার ঘরে যে মুমিন হয়ে প্রবেশ করেছে আল্লাহ তাকেও আপনি ক্ষমা করে দেন। এছাড়াও এর বাইরে ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, এর বাইরেও এই তিন শ্রেণীর বাইরেও যত মুমিন মুমিনাত আছে, মুমিন পুরুষ আর মুমিন নারী আছে, আয় আল্লাহ আপনি তাদেরকেও ক্ষমা করে দেন। পয়গম্বর নূহ আলাইহিস সালামের দোয়াটাও আল্লাহ এখানে উল্লেখ করে আমাদেরকে শিখায়া দিলেন, মাইয়িতদের জন্য, সকলের জন্য, মুমিন নারী পুরুষের জন্য দোয়া করতে হয়। এটা একটা পদ্ধতি। আল্লাহ পাক আমাদের নবীর কথাও নবীকেও আদেশ করেছেন, আমাদের নবীকেও আল্লাহ পাক আদেশ করেছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ পাক নবীকেও বলেন আপনি ক্ষমা প্রার্থনা করেন, আপনি ক্ষমা প্রার্থনা করেন লিযামবিকা, আপনার যামবুন, আপনার ভুল ত্রুটির জন্য, এবং ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন মুমিনার জন্য, তার মানে মুমিন পুরুষ মুমিনা নারী যারা আছে তাদের জন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। জিন্দা মুর্দা সকলের জন্য, যারা চলে গেছে যারা সামনে আসবে সকলের জন্য আপনি নবী হিসেবে দোয়া করেন। এখান থেকে আল্লাহ নবীর মাধ্যমে আমাদেরকেও শিখাইলেন নিজের গুনাহের জন্য দোয়া করা, মুমিন মুমিনা নারী পুরুষ সকলের জন্য দোয়া করা। এটা হলো ইসালে সওয়াব তথা সওয়াব পৌঁছানোর অন্যতম একটা পদ্ধতি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহুদ দুআ আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আবু দাউদ শরীফ তিন হাজার একশো নিরানব্বই, ইবনে মাজাহ শরীফ এক হাজার চারশো সাতানব্বই নম্বর বর্ণনা। আল্লাহ নবী বলেন, যখন তোমরা মাইয়িতের জন্য দোয়া করো, ফাআখলিসু লাহুদ দুআ, তার জন্য একনিষ্ঠভাবে খাঁটি দিলে তার জন্য দোয়া করো।